আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশের বাজারে কেমন চলছে সোনার দাম সেই নিয়ে আসলে সবার মধ্যে একটা অস্থিরতা বিরাজমান করে, কারণ যে কোনো সময় পুনরায় দাম বৃদ্ধি ঘটে যেতে পারে। তো সেই নিয়ে বিস্তার আলোচনা করব এবং তার আগে বলে রাখছি, দেশের অভ্যন্তরে এই মুহূর্তে কিন্তু সোনার দাম বেশ খানিকটা নিম্নমুখী রয়েছে, যদিও বা গত 7 দিন ধরে অপরিবর্তিত অবস্থায় রয়েছে সোনার দাম, তারপরেও বেশ খানিকটা কমানো হয়েছে। 7 দিন আগেই কিন্তু বেশ খানিকটা কমে গেছে সোনার দাম। তবে কি পরিস্থিতি চলছে এই মুহূর্তে সেই বিষয়ে বিস্তার আলোচনা দেওয়া যাক। প্রথমে আমরা দেখব 18 ক্যারেট সোনার দাম এবং রূপোর দাম। প্রতি গ্রাম 18 ক্যারেট সোনার দাম 11,964 টাকা, সেই সঙ্গে প্রতি ভরি সোনার দাম 1,39,500 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম 8,718 টাকা। তো দেখতে পাচ্ছেন 18 ক্যারেট সোনার দাম যদি এত টাকা হয়, তাহলে সেক্ষেত্রে 21 ক্যারেট 22 ক্যারেটের সোনার দাম আকাশচুম্বিতে যে চলে গেছে সেটা কিন্তু নতুন করে বলার কোনো ভাষা রাখছে না। রূপোর দাম এই মুহূর্তে প্রতি গ্রাম রূপো 197 টাকা, প্রতি আনা রূপো 143 টাকা এবং প্রতি ভরি রূপো 2,207 টাকা। দেশের বাজারে কেন বাড়ছে সোনার দাম? কারণ একটা আন্তর্জাতিক বাজারে বাড়ছে, তাই দেশের বাজারেও বৃদ্ধি পাচ্ছে। মূলত সৌদি আরবে এমনকি দুবাইয়ের মতো সিঙ্গাপুরের মতো কান্ট্রিগুলোতে আমরা লক্ষ্য করতে পারবেন যে মূলত সেখানে 30 থেকে 35 হাজার টাকা কম দামে বিক্রি হচ্ছে বাংলাদেশের তুলনায়। তো এটার ব্যাখ্যা আসলে কে দিবে তা জানা নেই। এই মুহূর্তে 21 ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম 13,957 টাকা এবং প্রতি ভরি সোনার দাম 1,62,738 টাকা এবং প্রতি এক আনা সোনার দাম 10,171 টাকা। সো গাইস, এবার জানিয়ে দেব রূপোর দাম। প্রতি গ্রাম রূপো 230 টাকা এবং প্রতি আনা রূপো 167 টাকা এবং প্রতি ভরি রূপো 21 ক্যারেটের ক্ষেত্রে 2,681 টাকা। দেশের অভ্যন্তরে সকল ধরনের সোনার আপডেট জানতে অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। এমনকি দুবাই সহ সিঙ্গাপুরের আপডেট নিয়েও আমরা আপনাদের সামনে মাঝে মধ্যেই হাজির হয়ে থাকি। তো এই রিলেটেড বিস্তারিত আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। 22 ক্যারেটের সোনার দাম নিয়ে আলোচনা করা যাক। প্রতি গ্রাম 22 ক্যারেট সোনার দাম 14,622 টাকা এবং প্রতি এক ভরি সোনার দাম 1,70,492 টাকা এবং প্রতি আনা সোনার দাম 10,655 টাকা। দেখা যাক রূপোর দাম। প্রতি গ্রাম রূপো 241 টাকা, প্রতি আনা রূপো 175 টাকা এবং প্রতি ভরি রূপো 2,810 টাকা এই মুহূর্তে। তো এবার আমরা পরবর্তী ধাপে চলে যাব এবং ইনশাআল্লাহ যে কোনো সময় সকল ধরনের আপডেট জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।